ঈদের দিনে কুরআন বিতরণী অনুষ্ঠান ও ইসলামিক কুইজ প্রতিযোগিতা। আল কোরআন লন্ডন একাডেমির পক্ষ থেকে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের আলীনগর গ্রামের মাদ্রাসা দারুল উলুম হেফজুল কোরআন মাদ্রাসায় শতাধিক মানুষকে দেওয়া হলো ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ। সম্পূর্ণ বিনামূল্যে কোরআন গ্রন্থ প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আল কোরআন লন্ডন একাডেমির কনভেনার রাকিব শেখ ও বীরভূম জেলার আল কোরআন লন্ডন একাডেমির সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়াও এদিন মাদ্রাসায় অনুষ্ঠিত হল ইসলামের নানান কুইজ প্রতিযোগিতা। অংশগ্রহণ করেছিলেন এলাকার শতাধিক ছাত্রছাত্রী। পবিত্র ঈদের দিনে মাদ্রাসার সভাপতি সকল মানুষের প্রতি শান্তির বার্তা দেন। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ZERO POINT NEWS.
আমরা বর্ধমান জেলার ভাতার থানা আলীনগর গ্রামে এসেছিলাম আল কোরআন একাডেমিক লন্ডনের পক্ষ থেকে।
কি উদ্দেশ্য নিয়ে আসা হয়েছিল?
আমাদের উদ্দেশ্য হচ্ছে, আল কোরআন একাডেমিক লন্ডন এমন একটা পরিষেবা দিয়ে থাকে যে এদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে যত মানুষ আছে তারা যে যে ভাষায় দক্ষতা এবং পারদর্শিতা রাখে সেই ভাষায় তারা জানুক যে কোরআনে কী লেখা আছে। তাই কোরআন যেহেতু আরবি ভাষায়, তাই বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে তাদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই কোরআন হাতে তুলে দিয়ে থাকি।
এখানে কি ভাষায় কোরআন শরীফ দেওয়া হলো?
এখানে বাংলা ভাষায়, যেহেতু পশ্চিম বাংলা বর্ধমান জেলা বাংলা ভাষা, তাই আমরা বাংলা ভাষায় বিতরণ করলাম।
কতজনকে দিলেন?
প্রায় শতাধিক।
এই কোরআন শরীফ বিতরণে কোনো পয়সা বা কোনো কিছু নেয়
জি না, একদম একদম ফ্রি। আমাদের এই আল কোরআন একাডেমিক লন্ডন সংস্থার পক্ষ থেকে বিনামূল্যে দেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি বীরভূম জেলার দায়িত্বে, আল কোরআন একাডেমিক লন্ডনের বীরভূম জেলার দায়িত্বশীল, এবং আমার সাথে রাজ্যের কনভেনার যিনি রাকিব ভাইও আছেন, ইনি রাজ্যের কনভেনার। আমার জেলা থেকে আরও লোক এসছে এবং বর্ধমানে যারা দায়িত্বশীল আছেন তারাও আছেন। আমাদের স্যার রয়েছেন প্রাক্তন পুলিশ অফিসার আব্দুল হালিম সাহেব, ওনার উদ্যোগে আমরা কিন্তু এখানে এসেছি।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।